আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আসলে অনেকদিন পরে আপনাদের মাঝে আসলাম এবং অনেকেই বলে, ভাই একটা সত্যি কথা বলেন, ভাই একটা বাস্তব কথা বলেন। আমি বলেছি যে ভাই, বাস্তব কথা সত্যি কথা বললে আপনার শত্রু বেড়ে যাবে, সত্যি কথা কোনো সময় বলবেন না, বাস্তব নিয়ে কিছু কথা বলেন। আমি বললাম যে ভাই, বাস্তব নিয়ে যদি কথা বলি তাহলে মানুষ রাগ হয়ে যাবে। মানুষের ওই যে বলে না যে আপনার সব সময় সত্যি কথা বলতে নেই, তা আসলে সত্যি কথা বললেই আপনার শত্রু বেড়ে যাবে। আপনি যেখানেই থাকবেন সত্যি কথা বলবেন, সত্যের পক্ষে থাকবেন, আপনার শত্রুর অভাব হবে না। বাস্তবের কথা বলবেন, আপনার শত্রুর অভাব হবে না। তা বর্তমান সত্যি কথা রাজনীতি নিয়ে ছাড়া বলা যাবে না। রাজনীতির কথা সত্যি কথা বলবেন, আপনি টিকে থাকতে পারবেন না। সত্যি কথা বললেই এদের আতে আত লেগে যাবে। তা বাংলাদেশে এখন বর্তমানে রাজনীতির পরিস্থিতি এতটাই মানে লাজুক, বলে বোঝানো যাবে না। আমি যেখান থেকে বুঝি আমি সেখান থেকে বললাম। বিভিন্ন ধরনের মানুষ তো বিভিন্ন ধরনের কথা বলবেই, এদের তো অভ্যাস, চিরাচরিত অভ্যাস। এই পৃথিবীর মানুষের পেট ভরবেই একমাত্র মাটি দ্বারা। এদের পুরো পৃথিবী দিলেও এদের পেট ভরবে না, এটাই সত্যি কথা। এবং যখন এই ধনীদের বিষয়ে আপনি এই কথা বলবেন, যখন মানুষের কথা বলবেন, তখন এই ধরনের কথা আসবে। তা আসেন আমরা শুধরাই, নিজেদের চেঞ্জ করি এবং দেশ এবং জাতির পক্ষ হয়ে কাজ করি, দেশের মানুষের সাথে কাজ করি। দেশের যত নদী নালা খাল বিল যা আছে এগুলো আমরা দখলমুক্ত করে এগুলো খনন করি। এইটুখানি কাজ করলে মনে করেন যে বাংলাদেশের 80% সমস্যা সমাধান হয়ে যাবে। আর প্রত্যেকটা গ্রামের থেকে যদি একটা করে সন্তান, 68,000 গ্রাম বাংলা থেকে যদি একটা করে সন্তান যদি চাকরি দিতে পারে সরকার, তাহলে এই দেশের কিছু হওয়া সম্ভব। অন্যথায় বলে কোনো লাভ নেই। তা যারা যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার চ্যানেলের সাথে থাকবেন। DJ Shorif Sikder. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।